মায়ার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবারে, তুমি তো আমার কাছে দোয়া চাইতেছো সাহাবা, না না, আমি নবী দুইটা মাত্র আমল তোমাকে শিখাইয়া দিব। এই দুইটা আমল করলে জিন্দেগিতে কোনোদিন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাকে অভাবের মধ্যে ফেলবে না। সুবহানাল্লাহ। বাড়ি যাইয়া বইলেন, সব কিছু জমা কইরা রাখেন, বাড়ি যাই আর পরে কম্বল মুড়া দিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বইলেন। এত দূর পাড়ি দিয়ে আইসা আমরা এত আলোচনা করতে পারি, আপনারা দুই একটা কথা বলতে পারেন না? পারেন? সম্মানিত হাজিরিন, ওই সাহাবা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি দুইটা আমল আপনি আমাকে শিখাইয়া দেন? নবী আমার ডাক দিয়া বলতেছে, সাহাবারে, এই দুনিয়ার মধ্যে যখন তুমি অভাবে পড়ে যাইবা, আমল করবা দুইটা। কয়টা? এক নাম্বার আমল হইল, আমি নবীর উপরে বেশি বেশি কইরা দরুদ পাঠ করবা। এক নম্বরের আমল মুসলমান, নবী আমার বলে, ও সাহাবীরে, এক নম্বরে আমি নবীর উপরে বেশি বেশি দরুদ পাঠ করবা। দুই নম্বরের আমল হইল, যখন তোমার উজু ছুটে যাবে, যখন তুমি নাপাক হয়ে যাবে, সাথে সাথে তুমি ওযুটা করে নিবা। আমল কয়টা? আমল কয়টা? দুরুদ পড়তে রাজি আছেননি? এ মুসলমান গো, অল্প কথা বইলেই আমি আমার মূল আলোচনার মধ্যে ঢুকে যাব।